আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে সবজির সাথে করে একটি চিতুই পিঠা বানিয়ে দেখাবো। আশা করি আমার সাথেই থাকবেন আর পিঠার রেসিপিটি দেখে যাবেন। যারা যারা আমার সাথে ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি প্রথমে কিছু আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, তারপরে সেটা ব্লেন্ড করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। আর এখানে আমি গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, হালকা একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে চিকেনটি স্কিপ করতে পারেন, আর দিলে হয়তো খাবারটা একটু স্বাস্থ্যকর হবে সেই জন্য। তো এখন আমি যেহেতু এটার সাথে আমি চিকেন অ্যাড করেছি সেই জন্য একটু আদা রসুন দিয়েছি আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হালকা একটু মেখে নিব। মেখে তারপরে আমার যে ব্যাটারটা আছে সেটা এটার সাথে মিক্স করে নিব ভালোভাবে, তাহলে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু বিকেলবেলা বানিয়ে খেতে পারেন, অথবা সামনে রমজান আসছে, ইফতারের সময় এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। এটা মায়োনিজ আর সস দিয়ে খেতে অসাধারণ লাগে আর অনেক মজা লাগে পিঠাটা খেতে। কিন্তু যেহেতু আমি পিঠাটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি সেই জন্য বলতে পারতেছি, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে পিঠাটা। তো এটা সম্পূর্ণ একটা নতুন একটা পিঠা এবং অনেক স্বাস্থ্যকর আমি মনে করি। যেহেতু ভাজা পোড়া কিন্তু আমাদের শরীরের জন্য এত একটা ভালো নয়। যাদের গ্যাস্ট্রিক আছে আপনারা কিন্তু চাইলে এই পিঠাটা ইফতারিতেও খেতে পারেন, এমনিতেও খেতে পারেন বা বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। সস দিয়ে অথবা মায়োনিজ দিয়ে খেয়ে দেখবেন, বাসায় একদিন ট্রাই করবেন, খুবই মজা পাবেন পিঠাটা খেয়ে। যে আমি ব্যাটারটা দিয়ে এখন এটাকে গুলিয়ে নিচ্ছি একটু ভালো করে, তারপরে আমি পিঠাটা বানাতে চলে যাব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আমি ছাঁচটা বসিয়ে দিয়েছি। যারা আমার পুরনো ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার এই ছাঁচটা ছাড়া চিতই পিঠা বানানোর ছাঁচ নেই। আমি এখানে অনেক খুঁজেছি, পাইও না ওইরকম, আর দেশ থেকেও আনতে পারতেছি না, ওরকম মানুষও পাওয়া যায় না। আর মাটির জিনিস এত দূরে কেউ রিস্ক নিয়ে আনতে চায় না, বলে যদি ভেঙে যায় তখন কি হবে। যাক, তারপরও দেখি যদি ওরকম কাউকে পাই অবশ্যই দেশ থেকে চিতই পিঠার ছাঁচ নিয়ে আসবো। ওইটার মধ্যে একটু বেশি হয়ে গেছে পিঠাটা। যাক, এখন আমি এটাকে ডেকে দিব আর আপনারা দেখেন এটা আস্তে আস্তে পিঠাটা কিন্তু হয়ে যাবে। খুবই মজাদার একটা চিতই পিঠা। আমি এভাবে আস্তে আস্তে আমার সবগুলো পিঠা বানিয়ে নেব।
এই পিঠার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের তৈরি করা। আমি আজকে ফার্স্ট টাইম এই পিঠাটা বানিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল ইফতারিতে এমন স্বাস্থ্যকর কি খাওয়া যায় যেটা আমাদের গ্যাসের সমস্যা করবে না বা ঠিকঠাক মতো পুষ্টিটা পাওয়া যাবে। সেই বুদ্ধি থেকেই কিন্তু পিঠাটা বানিয়ে ফেলেছি। অসম্ভব মজা হয়েছিল পিঠাটা। আপনারাও বাসায় ট্রাই করবেন এরকম চিতুই পিঠা। আর সে যেহেতু সামনে রমাদান আসতেছে, হরেক রং বেরঙের কিন্তু ইফতারি তৈরি হবে আমাদের ঘরে, সবার ঘরেই কম বেশ। কারণ আমরা বাঙালিরা কিন্তু খাবার বানাতে এবং খেতে খুবই পছন্দ করি। আর আমরা যতটা না খাই তার চাইতে কিন্তু বেশি বানাতে পছন্দ করি। তো আমি আশা করি আপনারা ইফতারিতে এই পিঠাটা একদিন ট্রাই করবেন আপনাদের বাসায়। দেখেন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। আমি গরম গরম এই পিঠাটা সস বা মায়োনিজের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা, আর খুবই সহজে তৈরি করা যায়, তেমন একটা কিন্তু ঝামেলাও হয় না। আর ইফতারিতে আমি মনে করি ভাজা পোড়ার চাইতে কিন্তু এই পিঠাটা যদি আপনারা ট্রাই করেন তাহলে অনেক বেশি ভালো হবে। পরিবারের সবাই খেয়ে অনেক অনেক প্রশংসা করবে। আর সবাইকে একটা কথাই বলবো, যতই খাবার খাওয়া হোক আর যাই হোক, অবশ্যই সবাই চেষ্টা করবেন রমাদানে বেশি বেশি ইবাদত করার, কারণ প্রত্যেকটা ইবাদত 70 গুণ করে সওয়াব পাওয়া যাবে। তো আমরা এই সুযোগ কেউ হাতছাড়া করব না, সবাই আমরা মনোযোগ দিয়ে ইবাদত করব, কারণ আমাদের সবারই একদিন ফিরে যেতে হবে, সেটা বিশ্বাস রাখতে হবে। আর সেই বিশ্বাস নিয়ে আমাদের গুনাহগুলি আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিব, কারণ আমরা ছোট বড় জানা অজানা কিন্তু অনেক পাপ করে থাকি, অনেক গুনাহ করে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। এই যে দেখেন পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা হয়েছিল। মানে আমি এতটাই মজা পাইছি আমি ভুলেই গেছি খাবারের সময় ভিডিও করতে। এই যে দেখেন না ভিতরেও সিদ্ধ হয়ে গিয়েছে সবকিছু। আমি ভুলেই গেছি যে খাবারের সময় একটু ভিডিও করি। পরে যখন খাওয়া টাওয়া শেষ তখন মনে হইল একটু ভিডিও করে রাখলাম না। আপনারাও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব স্বাদের এই সবজি চিতই। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে, আমাদের সবাইকে যে যেখানেই আছি আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, কারণ সুস্থতা আমাদের জীবনে সবচেয়ে বড় একটি নিয়ামত। আমাদের সব সময় কিন্তু দোয়া করা উচিত মৃত্যুর আগ পর্যন্ত যেন নিজে নিজেকে হেল্প করতে পারি, অন্য কারো সাহায্য ছাড়া যেন আমরা চলাফেরা করতে পারি। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় আল্লাহর কাছে নিজের জন্য দোয়া চাইবেন, যেন আপনি সুস্থ থেকে আপনার পরিবারের সবার পাশে থাকতে পারেন সব সময়। তো আজ এই পর্যন্তই, এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।